ধৈর্যের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুলের সাথে তোমরা কবর জিয়ারত করো। কবর জিয়ারতের মাধ্যমে আখিরাত স্মরণ হবে, মৃত্যুর কথা স্মরণ হবে। এই কবরের মধ্যে আজ যারা অধিবাসী, আমরা এখানে বসে আছি সমবেতভাবে, এলাকার মা বোনেরা বসে আছেন ঘরে, ঠিক এই সময়ে আমাদের পাশে শুয়ে আছেন আমাদের ভাই বেরাদর, আত্মীয় স্বজন, সেই প্রয়াত এলাকাবাসী। এই দুনিয়াটা হচ্ছে মাজরাতুল আখিরাহ, পরীক্ষার জায়গা। এখন আমরা সবাই আছি পরীক্ষার মধ্যে। কিসের মধ্যে আছি আমরা? পরীক্ষার মধ্যে। পরীক্ষায় যে টাইম দেওয়া হয় ফিক্সড টাইম করা থাকে। পরীক্ষার টাইমে নড়চড় হয় না। পরীক্ষার টাইমে শুরু আছে, শেষ আছে, পরীক্ষায় প্রশ্ন আছে। সেই সময়টাকে গ্রহণ করে সময়টাকে কাজে লাগিয়ে সবগুলো প্রশ্নের অ্যান্সার যে করতে পারবে সেই পরীক্ষায় কামিয়াব হইতে পারে। এই টাইম যখন শেষ হয়, খাতা নিয়ে যাওয়া হয়, পরীক্ষার খাতা নিয়ে যাওয়া হয়, জমা দেওয়া হয়। পরীক্ষার খাতা জমা দেওয়ার পর আর পরীক্ষার খাতার মধ্যে বা ফলাফলে হেরফের হওয়ার কোনো ব্যবস্থা আছে? নাই। পরীক্ষার খাতা জমা দেওয়া শেষ, এর মানে আপনার চূড়ান্ত হয়ে গেল আপনার রেজাল্ট। আপনি আমি কত পার্সেন্ট মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম ছিল আমরা কত পার্সেন্ট আদায় করছি, এই পরীক্ষার জায়গার মধ্যে কোন কোন প্রশ্নের কত অ্যান্সার আমরা দিয়েছি, সেগুলো সব লিপিবদ্ধ হয়ে গিয়েছে। এবং যারা কবরবাসী হয়েছেন, কবরে যাওয়ার অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে তাদের খাতা জমা হয়ে গিয়েছে। কবরে যাওয়ার দ্বারা কি হয়ে গিয়েছে? খাতা জমা হয়ে গিয়েছে। এই সম্পর্কে একটা হাদিস রয়েছে, আল্লাহ নবী ইরশাদ করেছেন। একবার হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন যে মদিনার একজন আনসারী সাহাবী তিনি ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আমরা সবাই গেলাম, তার জানাজার নামাজ পড়লাম। এরপর তাকে দাফন করার জন্য কবরের কবরস্থানে জেগে গেলাম। সেখানে যায় দেখি এখনো তার কবর খোদা শেষ হয় নাই। লাশ নিয়ে আসা হয়েছে কিন্তু কবর খোদা সমাপ্ত হয় নাই। এই টাইমটায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এক জায়গায় বসলেন, আমরাও সাহাবীরা সবাই তার সাথে বসলাম। ওয়া জালাসনা মাহু ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া জালাসনা মাহু। আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহ হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা সবাই রাসূল ইসলামকে ঘিরা সেখানে বসলাম, রাসূল সেখানে বসলেন, মাথা নিচু করে রইলেন, আমরাও সবাই মাথা নিচু করে গাব এখানে ভাব গম্ভীর পরিবেশ, কারণ কবরস্থান।
আমরা মুর্দার নিয়ে এসেছি, জানাজা পড়েছি, কবর দিব, একটা বিরাট বিশাল ঘা ভাব গম্ভীর্য একটা পরিবেশ। সবাই মাথা নিচু করে বসে আছি, আল্লাহর নবী মাথা নিচু করে বসে আছেন, হাতে একটা ছোট লাঠির টুকরা, এই লাঠি দিয়ে মাটিকে বারে বারে খোঁচাচ্ছেন, মাটির মধ্যে বারে বারে খোঁচাচ্ছেন। এর অর্থ হলো যাদের মাথার মধ্যে বিভিন্ন চিন্তা ফিকির ঘুরপাক খায়, তারা এই ধরনের এরকম বসে বসে জমিনের মধ্যে তারা একটু লাঠি হ্যাঁ সেখানে সঞ্চার করে, তার নিজের অর্থাৎ বোঝাচ্ছে যে গভীর ফিকির, চিন্তা ফিকির মগ্ন। সাহাবী বলেন, কিছুক্ষণ পর ফারফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পর মাথা উঠালেন, মাথা উঠে ইরশাদ করলেন, ইস্তাঈযু মিন আযাবিল কবর, তোমরা আল্লাহর কাছে ইস্তাঈযুল্লাহ মিন আযাবিল কবর, তোমরা আল্লাহর কাছে কবর আযাব থেকে পানা চাও। ইস্তাঈযু মিন আযাবিল্লাহি কবর, তোমরা আল্লাহর কাছে কবর আযাব থেকে পানা চাও। ইস্তাঈযু মিন আযাবিল্লাহি আনিল কবর, তোমরা আল্লাহর কাছে কবর আন আযাবিল কবর, কবর আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও। এভাবে তিনবার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সতর্ক করলেন। কয়বার? তিনবার। তিনবার অর্থ হলো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা যে উম্মতকে কবর আযাব থেকে পানা চাওয়ার জন্য, আল্লাহর কাছে পানা চাওয়ার জন্য হ্যাঁ তিনি বললেন উম্মতকে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো বান্দার মৃত্যুর সময় চলে আসে, মৃত্যুর সময় চলে আসলে এই যে কবর, মনে করেন আমরা কবরকে সব একরকম দেখি, কিন্তু এই কবরের মধ্যে কেউ আছে জান্নাতি, আবার যাদের আমল খারাপ হবে তারা হবে জাহান্নামী। এই জন্য আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী ইরশাদ করেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবর হয়তো জান্নাতের বাগানের একটা অংশ হবে অথবা জাহান্নামের একটা টুকরো হবে। এই জন্য এই কবর কার কবর, কোন কবর সে জান্নাতের টুকরা আর কোন কবর জাহান্নামের অংশ, এটা বোঝার কায়দা নাই। উপর আমরা একরকমই দেখি। আল্লাহ নবী ইরশাদ করেন, যখন জান্নাতি মানুষের মৃত্যুর সময় উপস্থিত হয়, জান্নাতি মানুষ একজন বিদেশ থেকে, আপনার ছেলে বিদেশ থাকে, দশ বছর বিদেশ ছিল, বিদেশ থেকে যখন বাড়িতে আসতেছে, বাড়িতে খুশির রোল পড়ে যায়, বিভিন্ন রকমের উপঢৌকন সাজানো হয় তার জন্য, বিভিন্ন রকমের আয়োজন হয়, খাবারের আয়োজন, বাড়িঘর সাজানো হয়, পোশাক পরিচ্ছদ হ্যাঁ, এবং চাকচিক্য সব দিয়ে বিরাট বিশাল আয়োজন করা হয় তো সেই ছেলের আগমনের জন্য। ওই রকমভাবে একজন মুমিন বান্দা যখন আল্লাহর দরবারে দিদার হবে, দুনিয়ার মানুষ তো কান্দে, তার ভাই ব্রাদার কান্দে, তার স্ত্রী কাঁদে, তার মা কাঁদে, কিন্তু আল্লাহর দরবারে ফেরেশতাদের মধ্যে আনন্দের বন্যা বয়ে যায়। সুবহানাল্লাহ।
ফেরেশতাদের মধ্যে আনন্দ বন্যা বয়ে যায়। ফেরেশতারা এরকমভাবে, হ্যাঁ, এরকম চাকচিক্যপূর্ণ বিভিন্ন পোশাকে সজ্জিত হয়ে এরকম চেহারা রৌনক উজ্জ্বল, সূর্যের মতো উজ্জ্বল ফেরেশতারা, এই সুন্দর সুন্দর ফেরেশতা এরা আসমান থেকে দলে দলে অবতরণ করেন সেই ব্যক্তির কাছে। ওই সময় আজরাইল আলাইহিস সালাম আসেন, তিনি তার রূহ কবজ করার জন্য। এই যে আজরাইল আলাইহিস সালাম যে রূহ কবজ করেন, এখন আমাদের একটা নিয়ম আছে কি, যে কোনো মৃত্যু ব্যক্তির যখন মৃত্যুর সময় হয় বা মৃত্যু শয্যায় শায়িত হয়, আমরা তারে কালিমার তালকিন করি। এখন এখানে একটা মাসালা হচ্ছে এটা, যে যখন কারো মৃত্যুর সময় উপস্থিত হবে তখন তাকে অর্ডার করা যাবে না যে আপনি কালিমা পড়েন, কালিমা পড়েন, কারণ তার অবস্থা খুব ভয়াবহ সঙ্গীন অবস্থা হয়। আপনার বারে বারে বলতে বলতে সে হয়তো বিতৃষ্ণা হয়ে যদি বলে পড়বো না, তাহলে তো তার দুনিয়ার আখেরাত বরবাদ। এই জন্য নিয়ম হলো তালকিন করতে হবে। তালকিনের অর্থ হলো আপনি তার সামনে বসে বসে পড়বেন, তখন তার কালিমার কথা স্মরণ হবে। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরকম কালিমা তার সামনে পড়তে হবে, তাকে শোনায় শোনায় পড়তে হবে যেন কালিমার কথা তার স্মরণ হয়। অর্ডার করা যাবে না। এই ক্ষেত্রে আল্লাহর নবী ইরশাদ করেন, মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তির শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত দাখিল করবেন। সুবহানাল্লাহ। যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কোথায় যাবে? জান্নাতে। এই জন্য প্রত্যেক মুমিনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, এটা আমরা নিশ্চিত বলতে পারি। কিন্তু এখানে একটা প্রশ্ন আপনি বলতে পারেন, এই যে ব্যক্তিকে আমরা তালকিন করলাম কালিমার, দেখা গেল যে সে অনেক সময় আচ্ছা তালকিনের পরে সে ওই সময় হয়তো কালিমা পড়লো, মারা গেল, তাহলে তো ইমানের সাথে মরলো। কিন্তু যখন কালিমা পড়লেন দেখা যাচ্ছে অনেকে ওই সময় মরে না। কালিমা ইমাম সাহেবকে আনছেন কালিমা পড়াইতে, ইমাম সাহেব কালিমা পড়ায় চলে গিয়েছে, কিন্তু এর এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে মারা গেল বা পরের দিন মারা গেল। ওই সময় তো হয়তো সে কালিমা ছাড়াও মরতে পারে, কি ঠিক না বে ঠিক? আচ্ছা, আরেকটা দেখেন, এক ব্যক্তি হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে, অথবা পানিতে ডুবে মারা গেল। এখন এই সময় মনে করেন আজরাইল আইসাতে জান কবজ করেছেন, এই সময়ে তার কালিমাকে পড়াইছে।
ওই সময় কোনো হুজুর ডাকা গেছে? কোনো হুজুরকে ডাকানো হয় নাই, তার সামনে কেউ কালিমা পড়ে নাই। তাহলে সে যদি ইমানদার হয়, কালিমা আখিরি তার কথা কালিমা কেমনে হবে? আল্লাহ নবী ইরশাদ করেন যে কালিমাওয়ালা জিন্দেগি গঠন করবে মৃত্যুর সময় আজ যে ফেরেশতা তার জান কবজ করবেন, আজরাইল ফেরেশতা তাকে কালিমা পড়ায়া জান কবজ করবেন। সুবহানাল্লাহ। তো কাজেই যে কালিমাওয়ালা জিন্দেগি গঠন করবে, কালিমার উপরে যার জিন্দেগি হবে, যার জিন্দেগি নামাজের উপরে হবে, যার জিন্দেগি ইমানের উপরে হবে, তার কালিমা ছাড়া বা এই বেঈমান হয়ে মরার কোনো পথ নাই। কিন্তু যদি কালিমাওয়ালা জিন্দেগি গঠন না হয়, যদি নাফরমানির জিন্দেগি গঠন হয়, কালিমার বিরুদ্ধে জিন্দেগি গঠন হয়, তখন সেখানে তার কালিমা ছাড়া মৃত্যু হবে এবং তার ঠিকানা হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। তাহলে তে বলতেছিলাম, এরকম ফেরেশতারা যখন আসমান থেকে দলে দলে ফেরেশতা এসেছেন, পুরা ঘর রৌনক হয়ে গিয়েছে, আমরা দেখি না কিন্তু সে ঠিকই দেখে। এই অবস্থায় ফেরেশতা হ্যাঁ আজরাইল আলাইহিস সালাম আসেন, তার শিয়রের কাছে বসেন বৈশা, হ্যাঁ তখন উখরুজি ইয়া ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাযিয়াতাম মারদিয়া। এটা কোরআনের আয়াত। আর হাদিসের মধ্যে বলা হয়েছে ইয়া আইয়ুহান নাফসুল মারদিয়া উখরুজি ইলা রাব্বিকি রাযিয়াতাম মারদিয়া। হে আল্লাহর মুত্তাকি, আল্লাহর ইমানদার বান্দা, তুমি আল্লাহর জামনদের জন্য আল্লাহর মেহমানদের কবুল করে তুমি বেরিয়ে আসো। সুবহানাল্লাহ। এই রুহকে বেরিয়ে আসতে বলা হয়, আল্লাহর মেহমানদারি কবুল করে এবার তাকে আহ্বান করা হয়। তখন সে এমনভাবে বের হয় তার কোনো মালুমও হয় না। এরকম মনে করেন একটা মস্কর থেকে পানি ঢালার পর আবার মস্ক রেখে দিলে ফোঁটা অনায়াসে পানি পড়ে যায়, ওইরকমভাবে তার অনায়াসে জান কবজ হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী ইরশাদ করেন, সুম্মা রুফিআ বিহিম সুম্মা রুফিআ বিহি ইলাস সামা। এই ফেরেশতার দল তখন সেই রুহটাকে সঙ্গে সঙ্গে একটা সুন্দর রেশমি মোলায়েম এবং দামি এক কাপড় এক কাপড়ের মধ্যে সে আচ্ছাদিত করে সুন্দর করে তাকে সেই রুহটাকে নিয়ে আসমানের দিকে উঠে প্রথম আসমানে যায়। জিজ্ঞাসা করা হয় কে এসেছে, তখন তার দুনিয়াতে যে গুণগুলো রয়েছে এরকম ফাজেল আলেম, এই সেই ইমানদার, আল্লাহওয়ালা, এ দিনদার, সেই ইসলামী লেখক, সেই ইসলাম, সেই পরহেজগার, সেই মুত্তাকি, এরকম তার নাম সব উচ্চারণ করে করে সেখানে তার প্রশংসা করে তখন তাকে তার পরিচয় দেওয়া হয়। তার পরিচয় পাওয়ার পর ফেরেশতারা দরজা খুলে দেন।
এরপর সেই প্রথম আসমান থেকে আবার আরেক দল ফেরেশতারা সেই রুহটাকে নিয়ে যান। যারা প্রথম আসমান পর্যন্ত গিয়েছিলেন তারা আর উপরে যেতে পারেন না। নতুন আবার আরেক দল সেই প্রথম আসমান থেকে এই ফেরেশতারা আবার সেই রুহটাকে দ্বিতীয় আসমানে নিয়ে যান। আবার সেখানে যায় অনুমতি চান যে একে আমরা দ্বিতীয় আসমানে প্রবেশ করাবো। তখন জিজ্ঞাসা করা হয় উনি কে? তখন ওইভাবে দুনিয়াতে সবচেয়ে সুন্দর যে তার গুণাবলী দিয়ে তার নাম ডাকা হতো সেগুলো বলা হয়। এই জন্য খুব ভালো নাম রাখতে হবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই মানুষকে তার নাম ধরে ডাকবেন, যেই নাম দুনিয়াতে রাখবেন ওই নাম ধরে কি করা হবে, ডাকা হবে। এই জন্য একজনের নাম যদি হয় আব্দুল্লাহ, আব্দুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। আল্লাহ যদি বলে হে আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, তা আল্লাহ নিজেকে যাকে নিজেই যাকে বান্দা বলে ঘোষণা দিচ্ছেন তার চেয়ে বড় সৌভাগ্য হতে পারে না। সুবহানাল্লাহ। আর যদি নালটু পল্টু বল্টু মন্টু করে নাম রাখেন, তাই নামের বেলায় সে ফেল করবে, বোঝা যাবে না সে হিন্দু না মুসলমান, নাউজুবিল্লাহ। নামের মধ্যেই এই জন্য ভালো নাম রাখতে হবে। আল্লাহ নবী ইরশাদ করছেন তোমার সন্তানদের ভালো নাম রাখো। এই জন্য যে নামের মাধ্যমে আল্লাহ তাআলা পরকালে তাকে ডাকবেন। অনেকে আছে কি আসল নাম একটা, আবার ডাকা নাম আরেকটা। আসল নাম রাখছে ঠিকই আব্দুর রহমান, ডাকে কি বলা মন্টু। তো এরকম দুই নাম রাখলে আপনি আসল নামে ডাকা হবে না, যেই নামে সবাই ডাকে ওই নামে কিয়ামতে ডাকা হবে। এই জন্য এখানে ওই আসল নকল বাদ দিয়া তার একটা সলিড নাম রাখতে হবে, যেই নাম অর্থপূর্ণ হবে ভালো, এবং সেই সেই নামই সবাই ডাকবে, তাহলে পরকালে সেই নামের আলাদা ফজিলত সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তো বলতেছিলাম এখন এইভাবে দ্বিতীয় আসমানের পরে তৃতীয় আসমান যায়, আবার ওখান থেকে তাকে প্রশ্ন করা হয় কে, পরিচয় দেওয়া হয় যে তার গুণাবলী দিয়া যে এরকম এক মহান ব্যক্তি, অমুকের ছেলে অমুক, এই তার নাম, এই তার গুণ, সে এসেছে, তার রূহ রূহকে নিয়ে এসেছি। তখন সেই ফেরেশতারা দরজা খুলে দেন। আবার সেই খালকার ফেরেশতারা আবার সেই রূহকে যে সুন্দর মখমলে সুবাসিত হ্যাঁ সেই কাপড়ের মাধ্যমে সে তাকে এই সম্মানের সাথে এরপর আসমান নিয়ে যান। এভাবে করতে করতে সাত আসমান পেরিয়ে আলা ইল্লিয়িন আল্লাহর দরবারে পৌঁছে যায় সেই রূহ। সুবহানাল্লাহ। এরপর বলা হয় আল্লাহ তাআলা সেখানে টুকরা হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুমিন বান্দার জন্য। এরপর যে যে কাফের, তার সম্পর্কে হাদিসে রয়েছে, যখন ওই ফেরেশতারা আসে কিন্তু ভয়ঙ্কর, ওরকম রৌনক উজ্জ্বল সমুজ্জ্বল চেহারার বিশিষ্ট না, তারা হচ্ছে ভয়ঙ্কর, খুব হিংস্র কালো ধরনের। তারা আইসা তার শিওরের কাছে বসে। ওই সময় যে মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, তিনি শিওরের কাছে বৈশা তিনি বলেন ওরকম, এই খবিশ আত্মা বেরিয়ে আস।
সে কি করে? ভয়ের চোটে, হাদিস শরীফে রয়েছে যে ভয়ের চোটে সে এদিক ওদিক তাফাররাকু, সে এদিক ওদিক মানে পলাইতে থাকে, একবার হাতে যায়, একবার পায়ে যায়, বিভিন্ন জায়গায় যায়। তখন চিমটার মাধ্যমে তারে ওই যে দেখেন বিভিন্ন ট্রাকের মধ্যে বড় এই করে আইনা টাইনা নিয়ে আসে, ওইরকমভাবে একটা ওইরকম চিমটার মতো ধইরা সে যেখানে আসে সেখান থেকে টাইনা নিয়ে আসা হয়। ওই টানার চোটে তার সারা শরীরের মধ্যে এমন আযাব শুরু হয় এবং এত চিৎকার দেয় যে একমাত্র মানুষ এবং জিন ছাড়া সবাই শুনতে পায়। এভাবে কষ্টের সাথে তার মৃত্যু হয়। কাজেই আল্লাহ নবী ইরশাদ করতেছেন, কাজেই তোমরা এই কবরের আযাবের ব্যাপারে সতর্ক থাকো। আর কবরের আযাব সবচেয়ে বেশি হবে পেশাবের অসতর্ক থাকার কারণে। আল্লাহ নবী ইরশাদ করেছেন, ইস্তানজিহু আনিল বাউল, তোমরা পেশাবের ব্যাপারে সতর্ক থাকো। ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, কবরে যেই কারণে সবচেয়ে আযাব বেশি হবে তার মধ্যে একটা হলো পেশাবের ব্যাপারে অসতর্ক থাকা। এই জন্য ওইরকম অনেকে বলে নামাজ পড়বেন না, আমার প্যান্টটা খারাপ, আমার পোশাকটা কি খারাপ। একজন মুসলমান ব্যক্তি এভাবে কীভাবে বলেন? মুসলমান ব্যক্তি সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে। যখন মৃত্যু আসবে, যেই অবস্থায় মৃত্যু আসবে ওই অবস্থায় সে হ্যাঁ সে প্রস্তুত থাকবে। আপনার প্যান্ট খারাপ হবে কেন? আপনার পোশাকের এই জন্য যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি ওয়াক্ত মতো পড়তে পারেন, ওইভাবে প্রস্তুতি আপনার নিতে হবে। কাজে এই পেশাবের ব্যাপারে সতর্ক থাকতে হবে, কোনো কারণে যেন শরীরে বা কাপড়ে পেশাব লাগতে না পারে। তো বলতেছিলাম ভাই, তো এই কবরগুলা কিছু আছে যে কবর জান্নাতের অংশ এবং অথবা হুফরাতু মিন হুফারিন নার, জাহান্নামের একটা টুকরা। কিন্তু আমাদের মুসলমান আমরা আমরা আল্লাহর কাছে চাই আমাদের সবার কবর জান্নাতের টুকরা হয়ে যাক, আলহামদুলিল্লাহ। আমরা চাই আল্লাহর কাছে কি চাই? জান্নাত চাই। আল্লাহ নবী ইরশাদ করেছেন, কুল্লু বানি আদামা ইয়াদখুলুনাল জান্নাহ, পৃথিবীর যত মানুষ আছে সবাই জান্নাতে যাবে, ইল্লা মান আবা, শুধু এক ব্যক্তি যাবে না। কে? কয় যে জান্নাতে যেতে অস্বীকার করে। সবাই জান্নাতে যাবে, যত মানুষ আছে সবাই জান্নাতে যাবে, কিন্তু এক ব্যক্তি যাবে না। বলছে ইল্লা মান আবা, কে জান্নাতে যাবে না? কয় যে জান্নাতে যাইতে চায় না। আচ্ছা, যে জান্নাতে যেতে চায় না তাকে কি জোর করে নেওয়ার দরকার আছে? কিন্তু এমন কোন মানুষ আছে যে বলবে আমি জান্নাতে যেতে চাই না? তো বোঝা গেল শুধু মুখের দাবি না। সাহাবে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মান আবা ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যেতে চায় না, এটা আবার কিভাবে হয়? কে জান্নাতে যেতে চায় না? আল্লাহ নবী ইরশাদ করেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা।
যে ব্যক্তি আমার অনুসরণ করে, যে ব্যক্তি আমার আনুগত্য করে, যে ব্যক্তি আল্লাহর হুকুম মানে, নামাজ পড়ে, রোজা রাখে, সমস্ত হুকুম হাকাম ইসলামের হুকুম হাকাম মেনে চলে, বোঝা গেল সে জান্নাতে যাইতে চায়। আর যে আল্লাহর হুকুম মানে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, দিন থেকে দূরে আসে, বোঝা গেল সে জান্নাতে যাইতে চায় না। তো এখন আপনার কাজের দ্বারা প্রমাণ হবে আমরা কে জান্নাতে যেতে চাই আর কে জান্নাতে যাইতে চাই না। কেউ বলে তো হুজুর এত ইবলিশ না বানাইতো ভালো ছিল, তাইলে সবাই জান্নাতের জন্য তৈরি হয়ে থাকতে পারতো। ইবলিশে মানুষকে ধোকা দিয়া অন্যায় পথে নিয়ে যায়, ঠিক আছে না? কই ইবলিশকে না বানাইলে তো ভালো ছিল, তাহলে আর ধোকা দিতে পারতো না, সবাই সৎ পথে থাকতো। কিন্তু এরকম বলে, তার উত্তর হলো ইবলিশকে বানিয়েছে, শয়তানকে বানানো হয়েছে আল্লাহ তাআলা মানুষকে আল্লাহর সাথে জোড়ানোর জন্য। একটা উদাহরণ দেখেন, এক এক ব্যক্তি বিবাহ করেছে, এখন বউ হচ্ছে অনেক মডার্ন, হ্যাঁ বড় লোকের মাইয়া, আর সেই লোকটা সাদা সিধা ছিল, কিন্তু বউর ভিতরে অহংকার। এখন বউয়ের মনের ইচ্ছার বিরুদ্ধে বিবাহ দেওয়া হয়েছে, যদিও বিবাহের মধ্যে সে সম্মতি দিয়েছে মা বাবার চাপে। এখন বিবাহ হয়ে গিয়েছে, স্বামী চায় স্ত্রীর সাথে থাকতে, স্ত্রী স্বামীর সাথে থাকে, ঠিক আছে, কিন্তু দুই দিকে দুই দিকে মুখ কইরা খাটের মধ্যে একজনের দক্ষিণ দিকে আরেকজনের উত্তর দিকে, দুইজনের দুই দিকে দুই দিকে মুখ কইরা তারা ঘুমায় এইভাবে।